আমরা এখন ইউক্যালিপটাস গাছ তোলার জন্য আসছি, বৃক্ষরোপণ করার জন্য। দেখেন কিভাবে তুলতে হয়।
আচ্ছা বললে বুঝলেন, আপনি দেখা দেন, সমস্যা নেই, আমি যে ডলিবেন এই দিয়ে দেবো।
এগুলো কি দেবো না আসলে, না প্যাকেট দেওয়া ছিল।
প্যাকেট দেওয়া হ্যাঁ তো তোলা আগিয়ে দিই মাঠে তো।
এবার সোজা সোজা সোজাগুলো মোটা করে দিয়ে তুলে ফেলে দিতেন।
এটা এবারে যে পানি হয় না, এবার বেহা হয়েছে গা।
হুম।
এই জন্য যে আমি তুলে নিয়ে যাবো না, আবার যদি পছন্দ এই জন্য তা না ছাড়া
এখন মনে করেন যে
একটু 19-20 হবেই, বুঝছেন, একরকম তো আর।
না, এটা তো আপনি বুঝি, আমরা ব্যবসা করি, আমরা বুঝি না জিনিসপত্র কেমন কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, সমস্যা না, আপনি মাপ মতো দেন।
মূল বাড়ায় এটা আবার কাটিয়ে না দিলে তো খারাপ যাবেন না। হ্যালো,
এই গাছগুলির বয়স কত বর্তমান?
8 মাস,
লিস আনা লিখির পর আনার পর 2.5 লাখ টাকা আনা হলো।
8 মাস।
গতবার হলো বৈশাখে দেওয়া
1 লাখ আনছিলাম আগে, আর পরে 1.5 লাখ আনা হলো। এক বছরে 30,000। কিস্তি তোলে ভালো, কিস্তি তোলে প্রতি মাসে মাসে দেবো খাওয়া হয়ে। এই এক বছর পর আমি কিছু দিন গোছা দিবে পারি তাহলে দেবো, আর না হলে
আব্বা
আচ্ছা, চারা যে বনেন এটা কি বিসি থেকে হচ্ছে নাকি আবার কি বিসির থেকে?
বিসির থেকে,
কিস্তি এনে প্রতি
একটা
মানে বিসি কিনে নিয়ে এসে ছিটে দেন, পরে চারা হইতে তুলে তুলে আবার হিসেবে পড়েন।
পরে ওইটা আবার প্যাকেট করি।
ও, ধানের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করে মাটি চাইলিয়ে প্যাকেট কামলাতে ভরাই, ভরায়া তারপরে ওইটা আবার পানিতে ভিজিয়ে খোটা দিয়ে টেরা হয়ে দেই, দিয়ে ধান লাগিয়ে যায়।
গরুর খেয়ার মানুষের খাওয়ার কাজ সব কেনা কেমন করে চলবো? তাই জন্য বলে লিখির পর আমি 2.5 লাখ আনছি, সামনে নেয় 50,000, 1 লাখ দিলাম কিংবা 50,000 দিলাম, চলে গেল।
এখনই আবার কাজ
আর 2 লাখ থাকলে 12 12 24,000, 12,000 টাকা,
হুম।
সেই আছে।
13,000 টাকা হলো লাখে।
ঠিক আছে তো
ওই যে রাখি দিন আমার ঠিক নেই 1 লাখ ওই যে মসজিদের ভিতরে কিনে সাকসানে, হ্যাঁ হ্যাঁ তোরা ফের ঠিক নেই। আবার হলো হে যে হে বিল কিছু নিয়ে আনছি 50,000, সন্ধ্যে কিনে আনছি
আর এই গাছ বুনলে লাগতে কয়দিন লাগবে সময়?
বেল কিছু
লাগতে লাগা এক সপ্তাহের মধ্যে।
হুম, এক সপ্তাহের মধ্যে লেগে যাবে। এক সপ্তাহ পানি দিলেই এনাফ।
হ্যাঁ, এক সপ্তাহ পানি দিলে হয়।
আর সন্ধ্যে কিনে আনছি 1 লাখ। তাতা নবীনের রেজিস্টারি হয় নিয়েছে।
আমি যে
বলতে বলছি।
ওই যে তো করতেছি, হেঁটে করতেছি বাইতে সারা বিশ দৌড়ে লিবার লিয়ার বহুত জাত জাত লয়
হ্যাঁ, না এটা মরে না তো পানি। হ্যাঁ, এই যাইটুকু আমার কাছে ওটাও বড়, বুঝছো?
আশরাফুল তোলা থেকে
ওটাও না এই
ওখানে তিন জায়গায় কাঁদি ফেলাইছে।
আর হেনে হেনে কত
আর এখানে হেনতে
কেবল 85 ডো।
ও মুরো 85 রে।
আরে মুরে এই যা দিলে খালি বাবা ওর
হ্যাঁ দিচ্ছি,
আমি তুলবো, আমি তুলবো,
তুলুক তুলুক ও তুলুক তুলুক,
ওর তুলো ওটো, তুমি আর একটা তুলো।
ওর কাম পাইছে খালি গাছ।
ও তুলবি নি, ওই তুললো।
তুলে হেলাইছে।
আশা বলে গেছে দিয়ে যাই।
আমি আরো তুলবো।
এই যে গাছগুলি তুলে রাখা হয়েছে, তারপর এখানে পাতা জুড়তে হবে, তারপর নিয়ে যা আমাদের জমিতে আমরা রোপণ করব।